ফের H-1B visa নিয়মে বড়সড় বদল আনতে চলেছে আমেরিকা। প্রচলিত লটারির পরিবর্তে এখন থেকেই নতুন পদ্ধতিতে বিদেশি কর্মীদের বাছাই করে ভিসা দেবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। মঙ্গলবার এমনটাই ঘোষণা করেছে সেদেশের হোমল্যান্ড সিকিউরিটি দফতর। আপাতত ভিসা সংক্রান্ত নিয়মকানুন সংশোধনের প্রস্তাব আনা হয়েছে। উপর মহলের সবুজ সংকেত পাওয়া গেলেই চালু হয়ে যাবে এই নতুন নিয়ম। মঙ্গলবার মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, এখন থেকে প্রচলিত লটারির ব্যবস্থা বাতিল করে একটি নতুন বাছাইয়ের প্রক্রিয়া চালু করা হবে। তাদের যুক্তি, এর ফলে ওই ভিসা ব্যবহার করে উচ্চ দক্ষতা এবং উচ্চ বেতনের বিদেশি কর্মীদের আমেরিকায় নিয়ে আসতে পারবে বিভিন্ন সংস্থা। শুধু তাই নয়, এর ফলে সুবিধে হবে নিয়োগকারী সংস্থাগুলিরও, কারণ এর ফলে সব বেতন স্তরে H-1B ভিসাধারী কর্মীদের নিয়োগ করতে পারবে তারা। নয়া প্রস্তাব অনুযায়ী কর্মীদের নির্ধারিত বেতন স্তরের ভিত্তিতে ভিসা দেওয়ার জন্য বাছাই করা হবে। চারটি বেতন স্তরের মধ্যে সর্বোচ্চ স্তরে থাকা কর্মীরা, অর্থাৎ যাদের বার্ষিক বেতন 1,62,528 মার্কিন ডলার, তারা চারবার নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ পাবেন। সর্বনিম্ন স্তরে থাকা কর্মীরা সেই সুযোগ পাবেন কেবলমাত্র একবার। অর্থাৎ উচ্চ বেতনের অভিজ্ঞ ও দক্ষ প্রার্থীদের নির্বাচনের সম্ভাবনাও উল্লেখযোগ্যভাবে বেড়ে যাবে। অন্যদিকে সদ্য স্নাতক হওয়া কিংবা নবাগত কর্মীরা সুযোগ পাবেন কম। সম্প্রতি H-1B visa সংক্রান্ত নিয়মে বিস্তর বদল এনেছে আমেরিকা। জানানো হয়েছে, এখন থেকে H-1B ভিসার জন্য মার্কিন সংস্থাগুলির কাছ থেকে 1 লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা নেওয়া হবে। ভারতীয় সময় অনুযায়ী 21শে সেপ্টেম্বর সকাল 9:30 থেকেই কার্যকর হয়ে গিয়েছে এই নিয়ম। তবে হোয়াইট হাউস জানিয়েছে, যাদের ইতিমধ্যেই H-1B visa রয়েছে তাদের দেশে পুনঃপ্রবেশের ক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না। অর্থাৎ যেসব ভিসাধারী এই মুহূর্তে বাইরে রয়েছেন, ফের আমেরিকায় ঢুকতে কোনো টাকা দিতে হবে না তাদের। নিয়ম থাকবে আগের মতনই। তবে যারা নতুন করে H-1B ভিসার জন্য আবেদন করবেন তাদের জন্যই সংশ্লিষ্ট মার্কিন সংস্থা 1 লক্ষ ডলার দেবে সরকারকে। সেই আবহেই ফের নিয়ম বদল ট্রাম্প প্রশাসনের। High news network.